বিএনসিপি কিসের দল এটা আওয়ামী লীগের কথা আমি বলছি না এখানে আসবেই আসতেই হবে ইনু সাহেব এমন জায়গায় দেশটাকে নিয়ে গেছে আমার মনে হয় না পৃথিবীতে এর চেয়ে কোন অস্বস্তিকর অনিশ্চিত কোন দেশ কোন সমাজ আছে এর চেয়ে অনিশ্চিত কোন দেশ হইতে পারে না আমি আপনার মল্লে কোনো কোথাও বিচার আছে এটা আমার আর এখন জানা নাই আপনি খুন হইলে কোথাও গিয়ে এফআইআর করতে পারবেন এটা আর কোথায় এফআইআর করতে পারবেন আমি লয়ার হিসাবে বলছি এটা মানুষ জানে না আপনি অপমানিত হইলে মব দিয়ে অপমানিত হইলে কেউ আইসা এই মপকে ফিরাবে এটা মানুষ মনে করে না মাঝে মধ্যে সামরিক বাহিনীকে দেখা যায় কিছু প্রতিরোধ করতে বা কিছু প্রতিকার করতে এর চেয়ে মানুষ মানুষের আমলে এখন যে জায়গায় গেছে আমি আস্তে আস্তে আমার ভাইকে বলছিলাম যে হাসিনার আমল এটা সৈরাচারের আমল বলেন আর ফেসিস্টের আমল বলেন হাসিনার আমলে নেতৃত্ব ফেসিস্ট হইলো সৈরাচার হইলো একটা নেতৃত্ব ছিল ওখানে গিয়ে বলা যাইতো যে আমি এই আমার এই দাবি এখন কিছুই নাই এখানে যা হচ্ছে সবটাই চক্রান্তমূলক হচ্ছে এই দেশটা একটা আন্তর্জাতিক চক্রান্তের দাবা খেলার গুটি হিসাবে এই দেশটাকে এখন ব্যবহৃত হচ্ছে এবং তার প্রধান নায়ক হইলে যেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস আমার দেশের রাজনীতির ভাষা আমার দেশের রাজনীতির ভাগ্য এখন চলে গেছে নিউ বাংলাদেশে কোনো কথা নাই আমরা সভাব এখান থেকে বসে আছে নিউ ইয়র্কে যে কথা বললো আমি বলে নাই আমাকে একজন ডাক্তার বলছে উনি আমেরিকাতে ভালো ভালো হসপিটাল আছে উনার মানসিক অবস্থাটার ব্যাপারে একটু টেস্ট করে আসতে ভালো হয় এইগুলা কোনো কথা না আমার কাছে কেন জানি মনে হয় যে একটা চক্রান্তকে রাজনৈতিক চক্রান্তকে বাস্তবায়িত করার জন্য ইনিতে বসছেন এবং সেই চক্রান্তের পিছনে আন্তর্জাতিক শক্তি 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 আছে। এবং একটা কালো শক্তি যার নাম জামাত শিবির যারা দেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে নাই এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এখনো তারা মুক্তিযুদ্ধ চায় না এরা আছে এটার মধ্যে এই দেশটাকে তারা রাখতে চায় না এই দেশটার নাম তারা পরিবর্তন করতে চায় এই দেশটার সংবিধান তারা পরিবর্তন করতে চায় এই দেশটার মানুষের তারা পরিবর্তন করতে চায় এই দেশের মানুষের সবকিছুকে ইতিহাস সবকিছু পরিবর্তন করতে চায় এবং এই মিশন নিয়ে যে মিশনটাকে আমি বলি পৃথিবীর সবচেয়ে জঘন্যতম মিশন সেই মিশনটা নিয়ে জামাত এখানে আসছে তাদের চুয়ান্ন বছর আগের পিতৃ পুরুষদের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য উচিত না নাকি হবে না হবে না যদি বলি আপনি আমাকে বিতর্ক করতে পারবেন তাহলে একটা লোক পঞ্চাশ বছর থাকতে চায় কেন তা আকাঙ্ক্ষাটা কি কিন্তু তিনি তো বারবার বলছেন যে নির্বাচন উনার বলাটাকে কি বলবো আমি এই দেশে একটা একদল মানুষকে কি বলা হয় সকালে যে একরকম কথা বলে একই মানুষ দুপুরে আবার অন্যরকম কথা বলে রাত্রে আবার অন্যরকম কথা বলে তাকে কি বলে আমি ইনুস সেই কথাটা বলতে চাই না যে গ্রাম গ্রামে এদেরকে বাগপার বলা হয় আমি এই কথাটা ইনুস বলতে চাই না তো এত বড় মানুষকে আমি এই কথা বলবো কেন কিন্তু ওনার কথা তো বিশ্বাস করে না বাংলাদেশের মানুষ সাংঘাতিক এখন উনি অজনপ্রিয় বাংলাদেশে উনি বলতেছে বাংলাদেশের সব মানুষ নাকি কিছু রাজাকারের বাচ্চারা ছাড়া তারা তো কেউ সমর্থন করে না আর কিছু লাবে লুবে যারা আছে এই সব ছেলে পেলেরা যারা আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ বট গাছ ফুলে জোড়া বট এক টাকা ছিল না একশো কোটি টাকা যাদের হইছে তারা চায় ইনুসা বনন্তকাল থাকুক আর যারা দেখেন সচিবালয়টাকে এমন করা হয়েছে এটাকে যদি সচিবালয় বলেন তাহলে ভুল বলা হবে এটা একটা ডাকাতির কেন্দ্র এখানে একজন সচিব পরিবর্তন করতে নাকি পঞ্চাশ কোটি টাকা লাগে একজন ডিসি পরিবর্তন করতে দশ কোটি টাকা লাগে একজন ভালো জায়গাতে পরিবর্তন হইতে বিশ কোটি টাকা লাগে এই যে ব্যবসা শুরু হইছে এটা কোনোদিন ছিল না এমনকি হাসিনারা না এটা তো একটা এই দেশটাকে ধ্বংস করা হচ্ছে এদেশে ইলেকশন হবে আপনি মনে করতেছেন আপনি মনে করলে আপনার বিশ্বাসের প্রতি আমি কোন আঘাত করব না কিন্তু আমি বিশ্বাস করি না আমলে কোন ইলেকশন হবে বা হওয়া উচিত কারণ ইমিত শাহ হলো একটা পক্ষের মানুষ অবাক লাগে কোন জামাতের পক্ষের জামাতের পক্ষের মানে কোন পক্ষের মানুষ জামাতের পক্ষে জামাতের পক্ষে কিন্তু মাথার উপরে হাত রাখে আর কি যে

আপনি বলছেন যে এনসিপির সরকার তাদেরকে পৃষ্ঠপোষকতা করছে কিন্তু এনসিপি কে যারা দল বানাইছে যারা দল যারা যায় আর চক্রান্তকারী এনসিপি কোন দল না এনসিপি তো দশটা লোক নাই এরা ইলেকশন করলে আড়াইশো ভোট পাবে না এদেরকে ইনুসাব দল বানায় রেখা বাংলাদেশে প্রেস লাগাচ্ছে ইনুসাবের স্বার্থ চরিতার্থ করার জন্য জামাতের স্বার্থ চরিতার্থ করার জন্য এই ছেলেগুলাকে দিয়ে এই কাজগুলা করাচ্ছে এনসিপি কিসের দল আর ওই আমাদের দেশের রাজনৈতিক নেতারা এখন কিছু ওই ফাইভ স্টার হোটেলে ডিনার আর লাঞ্চ খাওয়ার জন্য গিয়া ওই আলি রিয়াজের মিটিং এ বৈশাখ এনসিপি গুরুত্ব দেওয়া কথা বলে এরা যায় কেন এনসিপি কি এনসিপি তো আহ নিবন্ধনে দেওয়া হচ্ছে বলে আহ মধ্যে আমরা দেখেছি যে এনসিপি কে দল হিসেবে নিবন্ধন দেয়া হচ্ছে আপনি প্রমাণ করতে পারে নাই তারা কোন রাজনৈতিক দল জি আমরা আসনু আপনার কাছে আমরা যেটা হতেছে যে সর্দন্ত এদেরকে দেই সর্দন্তটা করানো হচ্ছে এবং এর পেছনে ইউনূস সাহেব এবং জামাত আছে এনসিপি কি আচ্ছা আমরা একটু শুনাই দেখি রাজগুজ জননম রতন এই বিষয়ে কি বলেন যে উনি এক বেশ কিছু আসলে বিতর্কের প্রশ্ন তুলেছেন একটি হচ্ছে যে এই সরকারের আমলে বিশেষ করে অধীনে নির্বাচন হওয়া উচিত না বা হবে না তিনি বলেছেন এটির সাথে কি আপনি একমত কিনা আর এনসিপির বিষয়ে যেটি বললেন সে বিষয়ে কিছু বলুন এটা পর্যবেক্ষণ তার দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের জীবনে নানা উত্থান পতন দেখেছেন ফলে তার পর্যবেক্ষণটা না সেটাকে আমরা বিবেচনায় নেই তার পর্যবেক্ষণটা কেন হয়েছে সেটাও তিনি বলেছেন যে নির্বাচনের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নির্বাচনকালীন সরকার আমরা সবাই বলি নির্বাচন কমিশন নির্বাচন কমিশন কিছুই করতে পারবে না যদি নির্বাচনকালীন সরকার সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশটা তৈরি না করে যে কারণে আমাদের কিন্তু দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন আমরা কেন চেয়েছিলাম কারণ এ যাবৎ যে বারোটা নির্বাচন হয়েছে জাতীয় নির্বাচন তার মধ্যে তিনটা নির্বাচনকে মোটামুটি গ্রহণযোগ্য একটা নির্বাচন একটু আপত্তি থাকলেও গ্রহণযোগ্য বাকিগুলো গ্রহণযোগ্য হয়নি কেন কারণ বাকি সবগুলো দলীয় সরকারের অধীনে হয়েছে সেখান থেকে তো দাবিটা উঠেছিল যে আমরা তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন চাই তত্ত্বাবধায়ক সরকারটা কেন যে এই সরকারটা কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব দেখাবে না অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু সামনে সেই সুযোগ এবং সেই দায়িত্বটা ছিল যে তিনি কারোর প্রতি পক্ষপাতিত্ব দেখাবেন না কিন্তু তিনি যখন বললেন যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে তখন কিন্তু তার সুস্পষ্ট একটা এলিজিয়েন্সি তৈরি হয়ে গেল এটাকে অনেকে তার সরলতা হিসেবেও দেখতে চান হ্যাঁ কিন্তু সরলতা কিন্তু সব জায়গায় খাটে না আমি এই সরল বিশ্বাসে কৃত অপরাধের জন্য অপরাধী হব না এটা আইনের একটা ভাষা আছে কিন্তু এই সরলতা মানে এই না যে এই সরলতার মধ্যে কাউকে অপমান করছি কাউকে উপেক্ষা করছি কাউকে মানে হিসাবের মধ্যে আনছি না গণভূত্থানটা হলো সবাই মিলে মানে সরকারি হিসাবে আমরা যদি আটশো জন মৃত্যুর তালিকা দেখি তার মধ্যে দুইশো চুরাশি জন ছাত্র জন ক্ষুদ্র পুঁজির ব্যবসায়ী মানে তারা প্রায় মানুষ একশো জন কর্মচারী এই যদি হয় তাহলে তারা তারা কারা দেশের মানুষ এই মানুষের কি চেয়েছিলেন যে একটা গণতান্ত্রিক পরিবেশ আসুক যখন এই সকল মানুষের আত্মদানকে অস্বীকার করে বলা হয় ছাত্ররাই আমার নিয়োগ কর্তা তখন শ্রমিকরা বলবো ও আচ্ছা আমরা তাহলে কেউ না আমরা তেইশে নভেম্বরে জীবন দিলাম আমরা অভ্যুত্থানের সময় সবচেয়ে বেশি জীবন দিলাম আমরা সবচেয়ে বেশি জীবন এবং জীবিকার ঝুঁকি নিলাম আমরা কেউ না ফলে প্রথমে কিন্তু একটা ডিসক্রিমিনেশন তৈরি হয়ে গেল দুই পনেরো বছর ধরে আহ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নানা ফর্মে যারা আন্দোলন গড়ে তুলেছিলেন তারাও তখন সাইফার হয়ে গেলেন এবং কখনো কখনো এরকম কথা বলে না যা হলো ক্রিকেট খুব পছন্দ করি যে ক্রিকেটের শেষ বলে কেউ ছক্কা মেরে বিজয়টা নিয়ে আইলেন ধর 256 রানে একটা দল জিতলো তার আগে 252 রান যারা করেছিলেন তার উপর দাঁড়িয়ে শেষ বলটাতে যে ছক্কা মারলেন ধর একটা মেরে তিনি 280 করে জিতে গেলেন তার মানে কি আগে 252 রানটা ছিল না বরং আগের দুশো বাহান্ন রান হয়েছিল বলেই কিন্তু ছক্কা মেরে তিনি বিজয় হলেন তা নাহলে হয়তো এরকম হতো যে শেষ বলে ছক্কা মেরেও পরাজয় ঠেকানো গেল না উল্টে হয়ে যেত তাহলে এগুলোকে আমাদের রাজনীতিতে খেয়াল করতে না রাজনীতি হচ্ছে একটা কিউমিউনিটিভ ইফেক্ট এটা কি আসলে রাজনৈতিক প্রজ্ঞার যে অভাব অভিজ্ঞতার যে অভাব এটা আমি বলতে পারবো যে তিনি তো নিজেকে কখনো এটা কি বলেছেন যে আমার রাজনৈতিক প্রজ্ঞার অভাব আছে না তিনি হয়তো বলেন না কিন্তু আপনি মানে ত্রাণকর্তা হিসেবে এসেছিলেন না যিনি ত্রাণকর্তা হিসেবে এসেছিলেন মানুষ তখন তার কাছ থেকে পরিত্রাণ চাচ্ছে যে এইভাবে দেশটা আমরা চালাতে চাই নাই এবং তারপরে কিছু কথার মধ্যে কিছু কিছু আছে তিনি আমি আমি তো না আমাকে ওরা বললো চলে এলাম আবার আদালতের সাক্ষী দিয়ে এরা বলছে যে আমরা চার তারিখে মানে পাঁচ তারিখে অভ্যত্থান হয়েছে চার তারিখে ওরা সঙ্গে কথা হয়েছে এই যে এই কথাগুলো কিন্তু সবই সারল্য নাকি কথাকে আড়াল করা তো এগুলো অনেক ঘটনা আছে যাকে ঠিক সারল্য বলে বলা যাবে না যাকে হয় বলতে হতে আমি যা খুশি তা বলতে পারি আমার কিচ্ছু আসা যায় না এটা হয়তো উপেক্ষা করার মনোভাব হতে পারে আর আর একটা কথা হয়তো বলাটা ঠিক হবে না কারণ একজন এইরকম নোবেল পুরস্কার প্রাপ্ত মানুষ তিনি তো আর বোকামি করে তার বিবেচনা প্রসূত কথা এবং তিনি হয়তো এইরকম কথা বলে একটা ক্যামোফ্লেজ তৈরি করতে চান যে আমি এটাও বললাম ওটাও বললাম দেখি মানুষ কি করে এটা একটা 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 হতে পারে তার বলবো বুঝতে চাচ্ছেন কিন্তু পালস বুঝতে গিয়ে নিজের পালসটাও খেয়াল রাখতে হবে যে মানুষ যদি একবার অবিশ্বাস করতে শুরু করে তখন মানুষ কিন্তু একটা ভালো কথা বিশ্বাস করবে না সঠিক কথা প্রতি আস্থা থাকবে না অবিশ্বাস করতে শুরু করেছে ইতিমধ্যেই যথেষ্ট পরিমাণে শুরু করেছে এবং যেটাই ফজলু ভাই যেটা বললেন যে মানুষ অনেকে মনে করে যে তিনি কি নির্বাচনের কথা বললেও নির্বাচন দেবেন কিনা এই প্রশ্নটা তিনি কিন্তু বহুবার বলেছেন বহুবার বলেছেন নির্বাচন হবেই ফেব্রুয়ারিতেই হবে কিন্তু যতই তিনি জোর দিয়ে বলেন মানুষ ততই সন্দেহ করে কার্যকর এনসিপির মুখ্য সমন্বয় নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন বিএনপি ভারতের পক্ষ হয়ে কাজ করছে আর্মি বিএনপি জাতীয় পার্টি নাম বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি নাসিরুদ্দিন পাটোয়ারি জি জি তিনি বলেছেন বিএনপি ভারতের পক্ষ হয়ে কাজ করছে আর্মি বিএনপি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এক পক্ষ হয়ে নাকি এখন কাজ করছে আপনি তো বিএনপির একজন রাজনীতি করে এসেছেন

যুক্তরাষ্ট্রে সাংবাদিক মেহেদি হাসানকে দেওয়া সাক্ষাৎকার আমরা জানি যে বহু আলোচিত হচ্ছে সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন আওয়ামী লীগ দল হিসেবে বৈধ তবে তাদের কার্যক্রম সব সাময়িক স্থগিত করা হয়েছে যে কোনো সময়ে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে নিষেধাজ্ঞা তুলে নেওয়াটাকে এই মুহূর্তে যে পরিস্থিতি তাদের দল হিসেবে তাদের যেসব অপকর্ম সেগুলোর বিচার না করে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া কি যে চিন্তা বা কথা বলছেন এটিকে আপনি কিভাবে দেখেন আমি ইউনুস সাহেবের যে বলছে যে ইউনুস সাহেবের সকালে কি বলে আর বিকালে কি করবে আমি গত তেরো মাসে ঠিক পাই নাই যে আজকে বলছে আওয়ামী লীগের যে গোটায় দিবে কালকে ভুলে যাবে বা কালকে করবে না এটা আমি জানি বা করবে কিনা তাও জানি না আমার কথা ইনুস সাহেবের এই কথাটার উত্তরটা আমার এইভাবে দেয় আমি ইউনুস সাহেব কিন্তু এইসব কাজ করার জন্য নাই হুম ইনুশা বা ভিন্ন কাজ করার নই যে আমি বলছি উনি আন্তর্জাতিক চক্রান্তের গুটি হিসাবে খেলবার জন্য জামাতকে সাথে নিয়ে আমার দেশে চট্টগ্রাম বন্দর আমার দেশে সানমার্তিন ভি ওই যে তিনটা জেলায় লাগছে হন হুম খাগড়াছড়ি প্রশ্নই তো করেন না ব্যস্ত হয়ে যাচ্ছে আমি খাগড়াছড়িতে প্রশ্ন আসবো হম খাগড়াছড়ি থেকে দূরে যা আছে এই যে গন্ডগোল লাগছে আমি জানি না চিটাং এর মানুষ কেন অনশন ধর্মঘট করে না নির্বিশেষে চিটাং কিন্তু বাংলাদেশ থেকে আমার ধারণা ধারণা আমার কিন্তু বাংলাদেশ থেকে আন্তর্জাতিক চক্রান্তের কারণে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে ব্রিজ পর্যন্ত এটা আমার ধারণা বলতেছি এই কথাটা আমি বলতেছি ছয় মাস সাত মাস সাত মাস যাব এবং এই কথাটা বলার এইটা একটা কথা বলতাছি দুই নম্বর কথাটা বলতেছি যে পাঁচই আগস্টের দুইটা ঘটনা ছিল পাঁচই আগস্টের একটা ঘটনা ছিল গণতান্ত্রিক যেটা বিএনপি নেতৃত্বে পনেরো বছর যাবৎ আন্দোলন চলছে হাজার হাজার নেতা কর্মী জেল কাটছে শত শত নেতা কর্মী গুম হয়েছে লাখ লাখ নেতা কর্মীর নামে সারা বাংলাদেশে হয়েছে এটা হলো গণতান্ত্রিক আন্দোলন আর পাঁচই আগস্টের আরেকটা আন্দোলনের রূপ ছিল ওই যে পিছনে যারা বসেছিল অন্ধকারের শক্তি তারা মনে করছিল পাঁচই আগস্ট আসতে পরে চুয়ান্ন বছর আগের প্রতিশোধ একাত্তরের প্রতিশোধটা আমরা নিব এবং এটাকে পূর্ব পাকিস্তান বানাবো এবং এর নেতা হবে ইউনুস সাহেব এবং জামাত এই কাজটা এখন বাংলাদেশে চলছে এটা যদি বিএনপি না বুঝে আমি বারবারই বলতেছি এখন আজকে দেখলাম বিএনপির একজন নেতা যার দস্ত হতে আমাকে সাসপেন্ড করা হয়েছে রিজবি সাহেব বললো যে সবকিছু জামাত দখল করে ফেলছে এতদিন কিন্তু তারা আজকে বলছে আজকে আমি যে কথাটা কেন বলতেছি এই যুদ্ধটা কিন্তু প্রিন্সিপাল কন্ট্রাডিকশন অব দিস কান্ট্রি বাংলাদেশের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো বাংলাদেশ থাকবে নাকি এটা পূর্ব পাকিস্তান নামে বিদেশি একটা রাষ্ট্রের কাছে বন্ধকে চলে যাবে এটা হলো মূল কন্ট্রাডিকশন

সেন্ট স্টিমার থেকে সৈন্যবাহিনী নামতে কারার আমি ছড়া তেরো মাস যাবো সেন্ট মার্টিন দিবে যাইতে পারি না বলেন আপনি আমি কেন সাজেকে যাইতে পারি না সাজেকে হাজার হাজার লোক গেছে আপনিও হয়তো বা গেছেন সাজেক এখন জানতো দেখি সাজেক আপনার বিষা লাগবো পারেন কিনা জানতো দেখি আমার দেশে একটা অঞ্চল আমি যাইতে পারতেছি না দুইটা অঞ্চলে আমি যাইতে কয়েকদিন পরে তুমি চিটাং সিটিতে যাওয়া যেত না বিশা লাগবো আমি বলতেছি দেশ সেই জায়গাতে ইলেকশন হলো সেকেন্ডারি ব্যাপার যারা আমরা মনে করতেছি এমপি হবু মন্ত্রী হবু প্রধানমন্ত্রী হবু সরকার হবু হোক কিন্তু দেশ